কাটিগড়ায় নজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ। প্রয়োজনীয় ভিসা বা নথিপত্র ছাড়াই ভারতে আসার অভিযোগে থানায় নিয়ে যাওয়া হয়েছে তাদের। গুজরাটে প্রশাসনিক তৎপরতার জেরে সুরাট থেকে রওনা দিয়েছিলেন তারা। দুটি অটোরিকশায় কালাইনের উদ্দেশ্যে যাওয়ার সময় পথেই আটক করেছে পুলিশ। একটি অটোরিকশা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও অপরটি এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। কাছাড় জেলার কাটিগড়ায় আবারও অবৈধভাবে প্রবেশকারী নয় বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ। রবিবার বিকেলে কাটিগড়ার হিলারা এলাকা থেকে দুই শিশু সহ এই দলটিকে আটক করা হয়েছে। তাদের সন্দেহভাজন আচরণ লক্ষ্য করে পুলিশে খবর দিলে কাটিগড়া থানার পুলিশ এসে তাদের হেফাজতে নিয়েছে। তবে একটি অটোরিকশা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও অপর একটি অটো এবং সেই চালককে হেফাজতে নিয়েছে পুলিশ। আটক ব্যক্তিরা জানায়, তারা সুরাটে পাঁচ থেকে ছ বছর ধরে বসবাস করছিলেন এবং সম্প্রতি গুজরাট সরকার প্রশাসনিক তৎপরতার প্রেক্ষিতে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছেন। দুটি অটোরিকশা রিজার্ভ করে কালাইনের উদ্দেশ্যে যাত্রা করার সময় তাদের কথাবার্তায় অসঙ্গতি ধরা পড়ে। পুলিশের জিজ্ঞাসাবাদে অসামঞ্জস্যপূর্ণ তথ্য পাওয়ায় তাদের আটক করা হয়েছে। প্রসঙ্গত, গতকাল শনিবারেও একই এলাকা থেকে সাতজন বাংলাদেশি নাগরিকদের আটক করা হয়েছে। একের পর এক ঘটনায় সীমান্ত এলাকায় উদ্বেগ বাড়ছে। প্রশাসন সতর্ক থাকার আহ্বান জানিয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
তুমি কিতা ফর করো না কিতা বাংলাদেশি?
না রে বা,
তোমার পুলিশে করে আনলো?
হ্যাঁ,
না রে বা, আমার আমার আরেকজনে আমি শিলচর প্যাসেঞ্জার লইয়া গেছি,
পুলিশে
হ্যাঁ হ্যাঁ,
আরেকজনে ফোন করিয়া কইছে সম্পর্কের মানুষ কইছে মামা তুমি কেন, বলে আমি ক্যাপিটাল।
হ্যাঁ
ও কইছে প্যাসেঞ্জার অন্য চারজন আসলো, বুঝছেন?
হ্যাঁ।
বলে রে ভাই এখন তো অটোর প্যাসেঞ্জার পাই না আমরা, এখন দুকাইতে ডাক্তার। ও কইছি রে বালা এর খানো, বলে তুমি ও পাম্পর ওদের ওদের কইছে আর কি, ও যেন তেরাপুরের পাম্পর।
এই মানুষটার নাম কিটা?
হ্যাঁ,
এই মানুষটার নাম কি তোমার মামা?
এই মানুষটার নাম কিটা?
ও মানুষের নাম হইলো আমরা লেম লেম ডাকি, গুমলার মানুষ, গুমলার মানুষ,
গুমরার মানুষ লেমনি।
লেম। তোমার
হ্যাঁ লেম লেম ডাকি
তো আপনার বাড়ি কই?
বালা নাম কিতা?
বা বলেন আমি খালাইন সুন্দাউরা কইন এটা করকরি পাটওয়ানোর করকরি পাটোয়ান শিহাবুদ্দিন আমার নাম।
করকরি পার্ট ওয়ান, কালাইনে সুন্দর। আপনার নামটা কিটা? শিয়াবুদ্দিন।
হ্যাঁ,
আপনি এবং আপনার যে ল্যাম কইছুন, এই ল্যামের লগে সম্পর্কটা কিটা?
এ হইলো আমার বোনের দামাদ আর কি, হতে বড় কোন আমার বোনের আগে বিয়া পাইছেন যে মেয়ে আর কি, তার বিয়াও আইছে দুই নম্বর সম্পর্ক আছে তার লাগে।
মানে একটা দূর সম্পর্ক। তার লগে যদি সম্পর্ক থাকে, হ্যাঁ আপনারা কইছেন কোন জায়গাত নিয়ে মানে মানুষগুলোর সাউন্ড লাগিয়া
মানুষ কইছে কইছে খালাইন লইয়া যাও রে বা, আমি তোমারে ফোন করিয়া কই খালাইন আনতাম আর কি মানুষের দিকে।
তাহলে আমি কই লইয়া যেতে এরা মানুষ কি কি জাত মানুষ এখান কিছু কইছো না,
এইখানে এটা কিচ্ছু নাই, আমি তার সম্পর্কের মানুষ হিসাবে তাহলে আমি কিছু মাতি না, আমি জিজ্ঞেসি না তারে
বা তুমিও জিজ্ঞাসো না নি?
তোমার মারছে,
বাড়ার কথা আমি কইসাম, কইছে আচ্ছা রে বা দিমু, ও শেষ মারছেন আমারে ও অন্য ফাটিলার তো আবু অন্য তো উড়িয়ালে অন্য ধরা বাঁধা করছেন করিয়াও তো নিশন ধরছি কইয়া।
তোমার মারছে সে কয়জন আসলা প্যাসেঞ্জার?
এরা প্যাসেঞ্জার আমার এখানে ষাটজন আসরা, একটা বাচ্চা পাঁচজন,
কয়জন আসলা? পাঁচজন। চারজন মহিলা না পুরুষ?
মহিলা দুইজন, পুরুষ দুইজন আর বাচ্চা এক।
আচ্ছা, বাচ্চা, বাচ্চাটার বয়স কত হইব?
হ্যাঁ, কিতা হইব কি জানো, হয়তো আট দশ এইটা কইতে পারতাম না আমি।
তারা মূলত কই থেকে আইছিল? কই থেকে আইছিল তারা? তুমি মানে শিলচর থেকে পিক আপ করো।
আমিও শিলচর তোমার একজন ইয়র হয়েছে তারাপুর ছাড়িয়ে যায় ডাউন ব্রিজ একটা, ব্রিজের ও লামাতে গেলে তারা উঠাইছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি আর কিছু করতে পারি না। ও হয়ে যায় ও মানুষ, হয়ে আমি প্যাসেঞ্জার লইয়া গেছি।
তুমি মানে শিলচর খেনে গেছিলে প্যাসেঞ্জার লইয়া?
হ্যাঁ প্যাসেঞ্জার আমরা ডেইলি যাই, অটো চালাই,
তুমি কিটা কিটা অটো চালাও?
আমরা আমরা খবর পাইছি তোমার
পেট্রোল অটো,
চার্জার অটো চালাই,
ওখান থেকে নেওয়া হয়েছে, তুমি গেছো।
চার্জার অটো।
আমরা ডেইলি যাই।
হ্যাঁ, আমরা খবর পাইছি তোমার, তুমি ওখান থেকে গেছো প্যাসেঞ্জার আমার।
হ্যাঁ না না আমি অন্য গেলে ফোন মারছে না, ফোন মারিয়া কইছে ও তো আমি কইছি ও আমি ও ফোন মারছে
খালি লেমে ফোন করছে। লেমর আসল নাম জানো না?
না, এটা জানি না, আমার আসলে নামও কিছু জানি না।
তেহে মানে কি তা পাচার করে নি ওরকম অবৈধ বাংলাদেশিরে বাংলাদেশে আবার পুশব্যাক করে নিয়ে?
এই জিনিস এটা জিনিস কিছু কইতাম পারতাম না। যা ও তো আমরা যাই প্যাসেঞ্জার, আমরা রাত পাইলাম বারইলাম, হ্যাঁ যে ভাই ভাই আর ভাই যাই আর আপনার কইতে আপনার লইয়া যাইব কোনো সে কাণ্ড না।
মানে আমার কই বাংলাদেশ লইয়া যাইবাই না কিতা?
না এটা তো বাংলাদেশের কথা না, ইন্ডিয়ার উপরে তো চলি আর এই না তোর বাংলাদেশ যাইবার পাস, বাংলাদেশের পাসও নাই।
মানে ইন্ডিয়াত তোমার হে কইছিনি মানে জালা লেমে কইছিনি জালালপুর লইয়া যাইবার কথা না কালাই লইয়া যাবার কথা?
এদিকে লেমে কইয়া দিছে আমারে যে জালালপুর নিবার কথা কইছে।
আচ্ছা।
হ্যাঁ তখন আবার ফোন করে কইছে কাম হইল মামা ও ন তুমি বা অন রাখি দেব এখন আচ্ছা পরে তারা যাইবা। হ্যাঁ আমি বলছি আমার এখানে চার্জে যাতো না, আপনারা দেখুন না, আমি বলছি চার্জে যাতো না রে বাবা যাবা এটা তোমার ও বাদে যেতে ও ন তারা অন্য দিলেই বে খালাই খালাইন দিলেই বে
তোমার তো কর্তব্য আসলো না এরকম এরকম মানুষের তুমি জিগাইতা তোমার লেমরে,
এই ও তো প্যাসেঞ্জার তুলিয়া দেয়ার আমি তারে কোনো জড়িত আমি নাই, একবারে নাই না কোনো জাত আমি ইলা কিছু নাই, আমার উপরে আল্লাহ গজব করে দেবে ইলা কোনো জড়িত।
তুমি জড়িত আছো না? এটা তুমি কইলো, তোমার কাজে প্রমাণ দে।
এই যে ইলারা কলোনি যে স্টেশন আছে, স্টেশনের থেকে তারা দুইটা গাড়ি আসলো, দুইটা গাড়ি দুইটা গাড়ি আসলো, একটা গাড়ি বাগিয়ে গেছে।
হ্যাঁ, কিটা গাড়ি? কি গাড়ি?
তারপরে আমরা তারা ধরছি, ধরার পরে আমরা পুলিশ ফোন করছি, ফোন করিয়া তারা পুলিশের হাতে তুলিয়া দিছি।
তারা কিটা গাড়ি আছেন?
ওই যে ইয়ে ইলেকট্রিক অটো দুটোটাই, একটা অটো বাগিয়ে গেছে।
দোনোটাই বাড়ি গেছে।
হ্যাঁ, তারা আসলো নয়জন দশজন আসলো, একজন বাগিয়ে গেছে লগে।
তারা কতজন মানুষ? তারা বাংলাদেশি না রোহিঙ্গা?
তারা তারা কইছে বাংলাদেশি, তারা বাংলাদেশি, বাংলা কথা কইছে, কইছে তারা বাংলাদেশি।
বাংলাদেশি। বাংলা কথা কইছে। বড় কয়জন, ছোট কয়জন?
সবই বড়, দুইজন বড় বাচ্চা আছে, সবই আমরা গ্রামের লোক, বিডি বিবি সব লইয়া আমরা একলগেই দৌড়া দৌড় করছি একে। তারা তার আচরণ ভাবে দেখি আমরা একটু সন্দেহ হয়েছে, তারপরে সন্দেহমূলক আমরা তারা আটকাইছি।
তারা
সকালকে আমরা ধরছি, ধরিয়া তারা পুলিশ
লাগাতার এই জায়গা থেকে ধরা হওয়ার কোনো আপনার আইডিয়া আছে নি?
হয়তো বোধহয় লোকাল কোনো মানুষ থাকতে পারে তার পিছনে, আমরা তো জানা নাই, এটা প্রশাসনে দেখলো।
আপনার নাম?
লালিত লালিত।
কোথা থেকে আসছো?
আমি সুরাত সুরাত হুম।
সুরত। ভারতে কতদিন থেকে আছো?
বহুত হয়ে গেছে, চার পাঁচ সাল হয়ে গেছে। এই যে সব বাঙালিকে ধরে নিয়ে যাচ্ছে না, ওই জন্য আমরা চলে আসতেছিলাম। সব বাঙালিকে ধরে ধরে মারতেছে আর ফাটাই দিচ্ছে, ওই জন্য আমরা চলে আসছিলাম।
আপনারা কজন আছেন এখানে?
এখানে আমরা নজন।
আমরা নয় জন, নয় জন তো বাচ্চা।
নজন। বাচ্চা কজন? ঠিক আছে। কই থেকে আইছেন?
সুরতের থেকে আসছি, সুরত।
আচ্ছা, এখানে কেন কই আইছেন?
সুরতের থেকে এখানে তো আমাকে নিয়ে আসছে আমরা দেশে।